হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন আমি সমুদ্রের দিকে কিন্তু একটু টাইম কাটাতে বেরোলাম। তো একটু বাতাস বাতাস খেতে বেরোলাম, সমুদ্রের হাওয়া খেতে। তো রাতের যে দীঘা, রাত্রের দীঘা আমার দেখানোর খুব ইচ্ছে ছিল তোমাদেরকে, তো আমি দেখানোর জন্য অনেকক্ষণ ধরে ওয়েটেছিলাম। তো এখন এসে গেছি মঞ্চে। তো এবার দেখাবো রাত্রের যে দীঘার পরিস্থিতি, রাত্রের যে দীঘা, দীঘার লাইট বলো, কত লোকালিটি দেখো। দিনের বেলা থেকে রাতের বেলা যে লোকালিটি সে বলে বোঝানো যাবে না। তো এখন আমি এসে গেছি পুরো মানে দীঘার যে সবাই দেখতে পাচ্ছ পাড়ে, ওই পাড়ে বসে এসেছিলাম। তো সারাদিন তো টাইম পাই না, সারাদিন টাইম না পাওয়ার জন্য আসতে পারি না। তো একটু ফ্রি টাইম পেয়ে একটু এলাম। দীঘার যে মৌসুম, রাত্রের মৌসুমটা সত্যি একটা ভাবারও বাইরে যে এতটা আনন্দের একটা মৌসুম। তো সেই মৌসুমে আমি এসে গেছি। তো আমি আরো এগিয়ে যাবো, দেখবো কত দোকান, রাস্তাঘাটে যে দোকানদানিগুলো রয়েছে, তো সেই দোকানদানির কাছে যাবো।
সিঙ্গাড়া, ভেজিটেবল, ডিম সিদ্ধ, গরম ডিমের চপ।
কি যাবে? হ্যাঁ, দেখতে পেয়েছো পুরো সমুদ্রের ধারে কিন্তু এখন একটু টাইম কাটানোর জন্য পুরো বসে আছি। তো পিছনে কিন্তু আমাদের পিছনে দেখতে পেয়েছো সমুদ্র চলছে। তো আমরা বাতাসটা এত সুন্দর লাগছে যে বলে বোঝানো যাবে না যে এত সুন্দর একটা মৌসুমের মধ্যে রয়েছে।
তো দেখতে পেয়েছো দাদাকে, তো সেও আমার সাথে বসে আছে, তো জামাই সে পাশে রয়ে গেছে, বোন সকলে রয়ে গেছে। তো সেই জায়গাতে ফাইনালি পুরো যে সিচুয়েশন এখানে যে দীঘাতে যে সিচুয়েশন চলছে, সে এতটা ভালো একটা রোমান্টিক ভাব যে বলে বোঝানো যাবে না। তো রাত্রের যে সিনারি তোমাদেরকে দেখেছিলাম, যে দেখতে পেয়েছি লোকালিটি, যে দিনে হয়তো এত লোকালিটি হয়নি, আজকে এসেছিলাম দিনে হয়তো এত লোকালিটি হয়নি, তো রাত্রে যে লোকালিটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা। তাড়াতাড়ি যাবে।